হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আপনারা যারা গাড়লের বিষয়ে জানতে চান তারা অবশ্যই কমেন্ট করে যে কোনো বিষয়ে জানতে চাইলে জানতে পারেন। যতটুক আমার জানা আছে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য, যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি। তো আজকের যে টপিকটা, সেই টপিকটা হলো যে গাড়লের পাতলা পায়খানা। আসলে গাড়লের পাতলা পায়খানা হয় কেন? গাড়লের পাতলা পায়খানা হওয়ার কারণ হলো গাড়লের লিভার সিরোসিস। যে আমার যে ডাক্তারের অভিমত সেটা হলো যে গাড়লের লিভার সিরোসিসের কারণে গাড়লের পাতলা পায়খানা হয়। আরও বিভিন্ন কারণে হয়। তো লিভার সিরোসিসটা হয় কেন? যখন গাড়লের মানে বিভিন্ন প্রকার কৃমিতে আক্রান্ত হয়, আক্রান্ত হয়ে মনে করেন আপনার এই লিভারটাকে খেয়ে শেষ করে ফেলে, তখন গাড়লের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যে কোনো কিছু খাইলেই বেশিরভাগ পাতলা পায়খানা হয়। পায়খানা করতে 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 গাড়লটা মারা যায়। দুই চার দিন পায়খানা করতে করতে দুর্বল হয়, তারপরে আপনার একটু দুর্বল হলে তারপরে খাওয়া বন্ধ করে দিবে। খাওয়া বন্ধ করে দিলে গাড়লটা মারা যাবে। তো এই লিভার সিরোসিসটা হওয়ার কারণ একটাই কারণ, এটা হলো কৃমি। গাড়লের প্রচুর পরিমাণে কৃমি হয়। তো আপনারা যখন এই কৃমির ডোজ দেন তখন কৃমির ডোজটা এমন একটা জিনিস যে আপনার কৃমি যদি আপনি পরিমাণ মতো মানে কৃমির ডোজ বা মানে লাইভ বডি ওয়েট অনুযায়ী হয়, যেমন আপনার লিভানিট একটা ট্যাবলেট প্রায় সত্তর সত্তর কেজি লাইভ বডি ওয়েটের জন্য একটা আপনার লিভানিট ট্যাবলেট। তো একটা গাড়ল তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, তাহলে বাকিটা মানে ওই পরিমাণ অনুযায়ী দিতে হবে যে আমার প্রতি দশ কেজির জন্য কতটুক দিতে হবে, বিশ কেজির জন্য কতটুক দিতে হবে, তিরিশ কেজির জন্য কত দিতে হবে। পরিমাণের চেয়ে একটু বেশি হলে সমস্যা নাই, যদি কম হয় তাহলে কিন্তু গাড়ল আপনার আর এই গাড়লের কৃমি মারা যাবে না।
গাড়লের কৃমি মারা যাবে না, ওই জায়গার কৃমি জায়গায় থাকবে থাকবে কিন্তু আপনি তো চিন্তা করবেন যে আমি তো গাড়লকে কৃমিনাশক করাইছি, কিন্তু আসলে গাড়ল কিন্তু কৃমিনাশক হইল না। যখন গাড়ল কৃমিনাশক হলো না, তাহলে কিন্তু ওই কয়দিন পরে দেখবেন যে আপনার ওই কৃমি কিন্তু তার তিন মাসের জায়গায় ছয় মাস হয়ে যাচ্ছে। তার কারণ আপনি আড়াই থেকে তিন মাস পরে একটা ডোজ দিবেন, আবার তিন মাস পরে আবার একটা ডোজ দিবেন। তা আপনি তিন মাস পরে যখন দিলেন তখন কৃমির ওষুধ ঠিকই খাওয়ালেন, কিন্তু আপনার কিন্তু আর ই হইল না, এই কৃমি মারা গেল না। যেহেতু কৃমি মারা গেল না, তাহলে আপনার এই কৃমিটা বয়স পাইল তিন মাস থেকে ছয় মাস। এখন ছয় মাস যখন কৃমিটা আপনার বয়স পাইল, তখন কিন্তু আপনার এই কৃমি তার এই ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সবগুলাকে এই কৃমি আপনার শেষ করে দিবে। তো যখন শেষ করে দিবে, লিভারটাকে যখন সে ফুটো করতে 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 একেবারে কিছু থাকবে না, তখন কিন্তু লিভারের কার্যকারিতা যেটা আছে সেটা আর থাকবে না। যখন থাকবে না তখন কিন্তু আপনার এই গাড়ল হালকা পাতলা হাবিজাবি কিছু খাইলেই তখন পাতলা পায়খানা হবে। আর পাতলা পায়খানা হলে তখন কিন্তু সে আর ওই রোগ প্রতিরোধ ক্ষমতা হারায় ফেললো। তাহলে কি হলো, কয়েকদিন পাতলা পায়খানা করার পর দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে যাওয়ার পর খাওয়া বন্ধ করে দিবে, খাওয়া বন্ধ করার পরে মারা যাবে। তো আমরা এই যে কাজটা করব সেটা হলো যে কৃমির ওষুধ যখনই খাওয়াবো, যদি আপনার জানা না থাকে তাহলে অবশ্যই আপনি যেখান থেকে ওষুধ কিনবেন অথবা আপনার যে ডাক্তার আছে ডাক্তারের পরামর্শ নেবেন, পরামর্শ নেবেন যে আপনার এইটা এই ট্যাবলেটটা, বিভিন্ন ট্যাবলেট বিভিন্ন রকমের, যেমন হেলমেক্স ট্যাবলেট আপনার তিরিশ কেজি লাইভ বডি ওয়েটের জন্য এক পিস, আর লিভানিট হলো সত্তর কেজি লাইভ বডি ওয়েটের জন্য এক পিস। তারপরে আপনার যেমন এলটিজল, এলটিজল হলো ষাট কেজি লাইভ বডি ওয়েটের জন্য এক পিস। তাইলে আপনাকে অবশ্যই যেটা তিরিশ কেজি তাইলে এলটিজলের অর্ধেক খাওয়াইতে হবে, আর যেটা তিরিশ কেজি লাইভ বডি ওয়েট সেটাকে হেল হেলমেক্স একটা পুরাটাই দিতে হবে। তারপরে লিভানিট, লিভানিট হলো সত্তর কেজির জন্য একটা, তাহলে আপনার তিরিশ পঁয়ত্রিশ কেজির জন্য হাফ দিতে হবে বা তিন ভাগের এক ভাগ দিতে হবে। আমরা যেটা করি যে চল্লিশ কেজির নিচে হলে আমরা তিন ভাগের এক ভাগ দিই, চল্লিশ কেজির উপরে গেলে তখন আমরা তাকে মানে হাফ দেই লিভানিট। তো এইভাবে দিতে হবে আপনাকে। যেমন আপনার নাইট্রোনিক্স যে ইয়া ইনজেকশন আছে কলিজা কৃমির, তো নাইট্রোনিক্স ইনজেকশন আমরা যখন দেই তখন আপনার ওইটা কিন্তু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির জন্য এক মিলি।
এক মিলি চামড়ার নিচে। তো এই যখনই আপনি এক মিলির চেয়ে কম দিবেন বা বেশি দিবেন তখন কিন্তু সমস্যা হবে। তো এটাই হলো যে আপনার একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে গাড়লের পাতলা পায়খানা থেকে আপনার মানে পরিত্রাণ পাইতে বা গাড়লকে সুস্থ রাখতে দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনার গাড়লের ই করবেন, কৃমিনাশক করাবেন। কৃমিনাশক করার পরে তারপরে আপনি ই করবেন, যে মাপ আছে মাপ অনুযায়ী খাওয়াবেন, বা মাপের থেকে একটু বেশি হলে সমস্যা নাই, কিন্তু কম হলে কিন্তু আপনার কৃমি মারা যাবে না। তো আমরা আজকে লাইভে আসছি, আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, কিছু জানার থাকলে বোঝার থাকলে মন্তব্য করবেন। তারপরে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো এক ভাই আসছেন লাইভে, ভাই আপনার ইয়াটা যদি আপনি যদি কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন, লাইভে একজন আছেন, আপনি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। আপনার কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আমাদের সাধ্য অনুযায়ী, আমার সাধ্য অনুযায়ী আমি আপনার যদি উপকার করতে পারি, প্লিজ কমেন্ট। তো এই হলো গাড়লের হিসাব। গাড়লকে যদি আপনি কৃমিমুক্ত রাখতে পারেন তাহলে আপনার গাড়ল হান্ড্রেড পারসেন্ট সুস্থ থাকবে, সুস্থ থাকবে। তো গাড়লকে অবশ্যই কৃমিনাশকগুলো টাইম মতো করবেন। তারপরে যেমন ধরেন আপনার ভার্মিক ইঞ্জেকশন আছে, ভার্মিকেও কৃমির কাজ করে, যেমন লিভারের কৃমি, লিভার না সরি ফুসফুসের কৃমি, চামড়া নিচের কৃমি, তারপরে হলো আপনার চোখের নিচের কৃমি, উকুন, আটালি, তারপর দুই বগলের চিপায় ঘা, এগুলা কিন্তু ভার্মিকটা খুবই কাজ করে। ভার্মিকটা হলো টেকনো কোম্পানির একটা ওষুধ, এটা আইভারমেকটিন গ্রুপের। তো আইভারমেকটিন টেকনো কোম্পানির আইভারমেকটিনটা এখন পাওয়া যাচ্ছে না, ভার্মিক পাওয়া যাচ্ছে না, তবে কিন্তু ই পাওয়া যাচ্ছে আরও অন্য অন্য কোম্পানির আছে। যেমন মনে করেন আপনার এই যেমন আমি এখন যেটা ব্যবহার করি, আগে প্রথম ব্যবহার করছিলাম এম এইটিন প্লাস আপনার এই একমি কোম্পানির, এখন যেটা ব্যবহার করতেছি সেটা হলো আপনার ইনভেট পপুলার কোম্পানির, এটা আইভারমেকটিন গ্রুপের। তো এই ইয়াগুলা দিয়ে রাখবেন। আর এই হলো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা। তো আমি লাইভে আছি, আর যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন প্লিজ, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। দেখা গেল যে আমিও এমন কিছু জানি না, সেটা আপনার কমেন্টের মাধ্যমে আমি জানতে পারি, সেরকম কমেন্ট করবেন। তো প্লিজ কমেন্ট প্লিজ। আর হলো যে যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, হক এগ্রো প্রজেক্ট ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। তো লাইভে যারা আছেন কমেন্ট করেন, আপনার আপনি কোথা থেকে দেখতেছেন। আমি আমি চেষ্টা করব এখন থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে লাইভে আসার জন্য, যদি আপনাদের কিছু উপকার করতে পারি। তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইকটাতে মানে কমেন্ট করবেন, আপনার কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আমি কাজী জাহাঙ্গীর আলম, হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের টপিকটা, যে টপিকটা রাখছি, যে সুন্দর একটা টপিক, গাড়ল পাতলা পায়খানা করে কেন? আর গাড়লের পাতলা পায়খানাটা কিন্তু একটা ডেঞ্জারাস রোগ, মানে খুবই বিপজ্জনক রোগ। যেমন মনে করেন আপনার গাড়লের কিন্তু ওই মানে পাতলা পায়খানা, বেশিরভাগ পাতলা পায়খানা লিভার সিরোসিসের কারণে হয়। তো লিভার সিরোসিসটা কিভাবে প্রতিকার করা যায়? প্রতিকারটা হলো যে আপনার যদি আপনি প্রথম দিনে গাড়লের পাতলা পায়খানা দেখেন, তাহলে আপনি পরের দিন সকালবেলা এটাকে হয় লিভানির ট্যাবলেট খাওয়াই দিবেন, আর না হলে এলটি জলপেট খাওয়াই দিবেন। আপনার ওটা লাইফ বডি ওয়েট অনুযায়ী যতটুকু পরিমাণ ততটুকু খাওয়াই দিবেন, যাতে মানে ওভারডোজ না হয়। প্লাস হলো গাড়ল যখন পাতলা পায়খানা করবে তাকে এক ঘন্টা পর পর পঞ্চাশ থেকে ষাট এম এল করে আপনার ই খাওয়াই দিবেন, স্যালাইন খাওয়াই দিবেন। আর তার পরিপাকতন্ত্রটা চালু রাখার জন্য আমি যে একটা কাজ করি সেটা হলো এসিআই কোম্পানির একটা পাউডার আছে গাট ফিক্স, সেই গাট ফিক্সটা আমি দশ গ্রাম করে প্রতিদিন একবার খাওয়াই দিই। মানে এক প্যাকেটে একশো গ্রাম থাকে।
তো একশো গ্রামের দাম দুইশো দশ টাকা। তা ওই একশো গ্রামের দশ ভাগের এক ভাগ প্রতিদিন খাওয়াই দেবো, ওই পরপর দশ দিন এটা খাওয়াই দিব। খাওয়াই দিলে তাহলে কি হবে যে আপনি প্রথম যেদিন দেখবেন গাড়ল পাতলা পায়খানা করতেছে, সেদিন থেকে যদি আপনি গাট ফিক্সটা খাওয়াই দেন, প্লাস স্যালাইন খাওয়াবেন, প্লাস ওই পাতলা পায়খানা। আর একটা কাজ করি আমরা, যে আপনার যদি দেখি যে একদিন দুই দিনে পাতলা পায়খানা না বন্ধ হচ্ছে, তাহলে আমি যে কাজ করি একটা, এটা হলো আপনার ডায়রোভেট, ডায়রোভেট আপনার একমি কোম্পানির ডায়রোভেটের অর্ধেক, প্লাস মানুষের আর একটা ট্যাবলেট আছে একমি কোম্পানি সিপ্রো এ ভেট, তো সিপ্রো এ, তো সিপ্রো এ পাঁচশো পাওয়ারের ট্যাবলেট একটা, প্লাস হইলো আপনার ডায়রোভেটের অর্ধেক, দুইটা গুঁড়ো করে খাওয়াই দিই। খাওয়াই দিলে কি হবে যে আপনার এই পাতলা পায়খানাটা, এটা কিন্তু অ্যান্টিবায়োটিক, তাই এটাকে পরপর তিন দিন, আর তিন দিনে যদি ভালো না হয় তাইলে পাঁচ দিন খাওয়াতে হবে। পাঁচ দিন পর থেকে এই এই এটা খাওয়ানোর সাথে সাথেই কিন্তু আপনার ইয়াও খাওয়াইতে হবে, যে আপনার এই স্যালাইন খাওয়াইতে হবে, তারপরে ওই গাট ফিক্স, এসিআই কোম্পানির যে ট্যাবলেটটা আমি খাওয়াই গাট ফিক্স, সেই গাট ফিক্সটা খাওয়াইতে হবে। তো এগুলা যখন আপনি খাওয়াবেন তখন কিন্তু আপনার গারলটা দুই তিন দিন অথবা পাঁচ দিনের ভিতর সুস্থ হয়ে যাবে। যখন সুস্থ হয়ে যাবে তখন তাকে একটু মাল্টিভিটামিন দিবেন। তারপর অনেক সময় আমরা যেটা করি, ক্যাটোফস ইঞ্জেকশন দেই, এডি থ্রি ইঞ্জেকশন দেই, মানে ভিটামিনের শর্টেজটা যাতে কেটে উঠে, তো এগুলা দেই। তা এই হলো গারলের মানে পাতলা পায়খানার বিষয়টা। তবে হ্যাঁ, এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন যে গারলের পাতলা পায়খানা কিন্তু একটা মারাত্মক রোগ, যেটা গারলকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে যদি আপনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন। তো যারা আমাদের সাথে লাইভে আছেন কমেন্ট করেন, কমেন্ট করলে আমরাও একটু মনে করেন ই পাবো যে আমাদের সাথেও কিছু লোক আছে। আর মনে রাখবেন প্রতিদিন সাতটা থেকে আটটার মধ্যে আমাদের লাইভ চালু হবে, এই লাইভে আসবেন ইনশাআল্লাহ। সঠিক তথ্য পরামর্শ যদি জানার থাকে কিছু গারলের বিষয়ে। তো এই বলে আজকের লাইভ শেষ করতে যাচ্ছি। তার আগে বলে নিচ্ছি যে আমার যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। অথবা গুগল ম্যাপসে আমাদের হক এগ্রো প্রজেক্ট ইংরেজিতে লিখে সার্চ দিলে এসে পড়বে, মানে ওই ম্যাপ অনুযায়ী আসতে পারবেন। হক এগ্রো প্রজেক্ট ইংরেজিতে, এটা ইংরেজিতে লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন আমাদের রোড ম্যাপ। তো এই বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।